আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা মিনাকারি কাতান শাড়ি নিয়ে পিওর কাতান শাড়ি নিয়ে মেঘদূত কাতান শাড়ি নিয়ে খাদ্যি কাতান শাড়ি নিয়ে আজকের এই ভিডিওটার মধ্যে সব মিক্সড কাতান শাড়ি থাকবে যারা কাতান শাড়ি পরতে পছন্দ করেন অনেকে আছেন কাতান প্রেমী যে কাতান শাড়ি পরেন তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কাতান শাড়িগুলো আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ একদম নিউ কালেকশন এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে একদম ফুল বরের মধ্যে কিন্তু কপার জরির কাজ করা আছে এবং একটা আঁচলের প্যানেলটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কিছু তার কাজ করা টার্সার করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো প্রত্যেকটা দামি দামি মিনাকারি কাতান শাড়ি সব আজ অপারে থাকবে আপনাদের জন্য ঠিক আছে এবং এটা হচ্ছে জাম কালার এটা পিওর কাতান যারা পিওর কাতান শাড়ি চান যে একটা দামি কাতান শাড়ি পরবেন দশ হাজার বারো হাজার টাকার কাতান শাড়ি পরবেন এগুলো অর্ধেক প্রাইজে থাকবে আপনাদের জন্য দামি দামি কাতান শাড়িগুলো এগুলো হচ্ছে আজকে এই ভিডিওটার মধ্যে আমরা মিক্সড কালেকশন দেখাচ্ছি মিক্সড প্রাইজের কালেকশন থাকবে তো অবশ্যই ভিডিওটা শেষ মধ্যে দেখবেন এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা খুব চমৎকার এটার প্রাইস কত দুই হাজার না পনেরোশো এটা দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা খুব সুন্দর লাইট পেস্ট কালারটা হচ্ছে পিওর কাতান শাড়ি মিনাকারি কাতান শাড়ি এটা আঁচলের প্যানেলে মিনাকারি সুতার কাজ করা বড় ডিজাইনও খুব সুন্দর এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং এটা দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে সম্পূর্ণ বেনারসি স্টাইলে কাজ করা এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার দুই হাজার টাকা দেখেন সব মিক্সড কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে এটা অনেক গডজেস চাইলে বিয়ের অকেশনের মধ্যে এই শাড়িটা পড়তে পারেন বটল গ্রিন কপার গোল্ড দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ব্যানশন আর নূর ব্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এইটার কালারটা দেখেন লাইট পেস্ট কালার মধ্যে একদম সম্পূর্ণ বরেটার মধ্যে কপার জড়িও এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট চলে আসতো আমাদের শোরুমে যারাই শাড়িগুলো নিবেন যত দ্রোত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যাংশন আর নুরব্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং এটার কালারটা এত সুন্দর একটু শাইনিং টাইপের খুবই চমৎকার খুবই চমৎকার কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা ব্ল্যাক কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখেন ডিজাইনটা কী করছে আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে একটু তসর কাতানের মধ্যে যারা একটু ডিফারেন্ট প্যাটার্ন কালেকশন করতে পারবে এটার প্রাইস কত টাকা এটা এটা দেখেন এটা খুব সম এটা হচ্ছে পিওরের মধ্যে এটা পিওরের মধ্যে একদম স্ট্যান্ডার্ড এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো না এ পিওর শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকায় পাবে এটা এটার প্রাইস এটা এটার প্রাইস থাকবে দুই হাজার টাকায় কাতারের মধ্যে কপার গোল্ড চরি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা দেখেন ডিজাইনটা কত সুন্দর আচল বডি সম্পূর্ণ ব্যতিক্রম প্রত্যেকটা শাড়ি সুন্দর তো অবশ্যই ঝটপট চলে আসতে হবে আমাদের সরবে ঢাকা এলিফেন্ট রোড গালসুয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতালা হচ্ছে পূর্ণিমা শাড়ি এটা হচ্ছে পার্পল কালারটা এটা হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর দেখেন বডির ডিজাইন আঁচলের প্যানেল অসব অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে পেয়াজি পিঙ্ক টেপের একটা কালার খুব চমৎকার পেয়াজি পিঙ্ক টেপের কালার এই আঁচলের প্যানেল বডির ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা ফিরোজা কালারটা ম্যাজেন্ডা কম্বিনেশন করা অনেক সুন্দর যার যেটা পছন্দ স্ক্রিনশট দেওয়ার ওগুলো কনফার্ম করে ফেলতে ক্লিন শর্ট দিয়ে আর ওগুলো কনফার্ম করে ফেলবেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে রেড কম্বিনেশন ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন অনেক সুন্দর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম